অফিসে একটানা বসে ফ্রোজেন শোল্ডারের সমস্যায় ভুগছেন? ৫ ভুলে কিন্তু যন্ত্রণা আরও বাড়বে। ডায়াবেটিস, থাইরয়েড, হার্টের রোগ থাকলে ফ্রোজেন শোল্ডারের ঝুঁকি বেশি। শরীরে হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে কিংবা কোনো চোট আঘাত থেকেও এই রোগ হতে পারে। ফ্রোজেন শোল্ডারের সমস্যা থাকলে কিভাবে যন্ত্রণার হাত থেকে রেহাই পাবেন? অফিসে রোজ ৮-১০ ঘণ্টা কম্পিউটারের সামনে বসে কাজ করার সময় অনেকেরই কাঁধে প্রবল যন্ত্রণা হয়। সমস্যার নাম ফ্রোজেন শোল্ডার। মনে হয় যেন কাঁধের পেশিগুলি কেমন যেন শক্ত হয়ে গিয়েছে, কোনোভাবেই নাড়ানো যাচ্ছে না। এই রোগে কাঁধের বল ও সকেট সন্ধি আক্রান্ত হয়। বয়স ৪০ পেরোলেই সমস্যা বেশি করে দেখা দেয়। ডায়াবেটিস, থাইরয়েড, হার্টের রোগ থাকলে ফ্রোজেন শোল্ডারের ঝুঁকি বেশি। শরীরে হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে কিংবা কোনো চোট আঘাত থেকেও এই রোগ হতে পারে। ফ্রোজেন শোল্ডারের সমস্যা থাকলে কিভাবে যন্ত্রণার হাত থেকে রেহাই পাবেন? ১. ফ্রোজেন শোল্ডার থেকে রেহাই পেতে ঘুমের সঙ্গে কোনো রকম আপোষ চলবে না। ঘুমোনোর সময়ে শোয়ার ধরন ঠিক রাখতে হবে। ভুল ভঙ্গিমায় শুলেই ঘাড়ে ব্যথা বাড়বে। খুব বেশি উঁচু কিংবা শক্ত বালিশ নিয়ে ঘুমোবেন না। ২. অফিসে যখনই ক্লান্ত লাগবে বা কাঁধে যন্ত্রণা হবে, তখন চেয়ারে বসে না থেকে মিনিট দশেকের বিরতি নিন। ওই সময় হাঁটাহাঁটি করুন, হাতের ব্যায়াম করতে থাকুন। ৩. লং ড্রাইভ পছন্দ, তবে ফ্রোজেন শোল্ডার থাকলে একটানা অনেকক্ষণ গাড়ি চালানো মোটেই আপনার জন্য ভালো হবে না, এতে সমস্যা বাড়বে। ৪. যতটা সম্ভব নিজেকে মানসিক চাপ মুক্ত রাখুন। মানসিক চাপ, উদ্বেগ, চিন্তা বাড়লেই ঘুম কম হবে, ক্লান্তি থেকে ঘাড়ে ব্যথা হবে। ৫. ফ্রোজেন শোল্ডার সারাতে ব্যায়াম ছাড়া গতি নেই। রোজ ঘুম থেকে উঠে নিয়ম করে ঘাড়ের হালকা ব্যায়াম করুন। খুব ভালো ফল পাওয়া যায় যোগাসন করলে। মার্জার আসন, সেতুবন্ধন আসন, গরুর আসন, গোমুখাসন ইত্যাদি নিয়মিত অভ্যাস করলে ফ্রোজেন শোল্ডারের সমস্যা থেকে রেহাই পেতে পারেন। ফ্রোজেন শোল্ডারের ব্যথা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছানোর আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রয়োজনে ফিজিওথেরাপি করাতেও হতে পারে। সমস্যা বেশি হলে অস্ত্রোপচারও করতে পারেন চিকিৎসক। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.